আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে পটলের দোলমার একটা রেসিপি তৈরি করে দেখাবো। আমি এখানে প্রায় দশটার মতো পটল নিয়েছি। আমি কিছু পটল চামড়া আগে থেকে ছিলে নিয়েছি আর বাকি দুইটা আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি। এই যে এইভাবে ছোটো একটা চাকু দিয়ে, আপনারা চাইলে বটি দিয়েও করে নিতে পারেন, চামড়াটা একটু ছেঁচে নেব। এই যে এভাবে করে তারপরে দুইটা মুখ কেটে নেব। পটলের দোলমা তো আপনারা অনেকে অনেকভাবে খেয়েছেন, কিন্তু আমি একটু অন্যভাবে করেছি, এই জন্য রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। মুখটা কেটে নিয়েছি, এভাবে আমি সবগুলো কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপরে আমি চাকুটা দিয়ে মাঝখান বরাবর একটু ফেড়ে নেব। এটা একেবারে সহজ, আপনারা চাই একবার দেখলেই পারবেন। এরপরে আঙ্গুল দিয়ে এরকম টেনে টেনে অথবা একটা ছোট চামচ দিয়েও টেনে পরিষ্কার করে নিতে পারেন ভিতরের বিচিগুলা। এই যে এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। চুলে একটা প্যান বসিয়ে দিলাম। আর এখানে আমি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। আর তেলের পরিমাণটা একেবারে কম দিতে হবে, বেশি দেওয়া যাবে না। এরপরে আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। এরপরে আমি এখানে একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিব এখানে মটরশুঁটি, এটা আমার ফ্রোজেন মটরশুঁটি। এখানে আমি তিন টেবিল চামচের মতো ফ্রোজেন মটরশুঁটি দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এখানে দুইটা ডিম আমি খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। ডিমটা দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ, মটরশুঁটি এবং টমেটোর সাথে খুব ভালো মতো ঝুরা ঝুরা করে নেব। আর দিয়ে দিব এই পর্যায়ে আমি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। তারপর এটাকে খুব ভালো মতো ঝুরা ঝুরা করে নেব। ডিমের ভুজিয়া যেরকম হয় ঠিক ওইরকম হবে ঝুরা ডিমটা, এরকম এরকম করে নেব। এই যে এখানে আর কোনো মশলা দেওয়া লাগবে না, এটা আমার হয়ে গিয়েছে। এটা আমি একটা প্লেটে ঢেলে নিব একটু ঠান্ডা করে। তারপরে পটলের মধ্যে আমি এটা আস্তে আস্তে ঢুকিয়ে নিব। এই যে এইভাবে। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং যারা ফেসবুক থেকে ফলো দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখানে আমি প্রায় চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে তেলটা গরম হলে আমি দিয়ে দিব পটলগুলো। সবগুলো আমি একসাথে দিব না, প্রথমে তিন চারটার মতো দিব। দিয়ে একটা পাশ দুইটা পাশ উল্টে উল্টে আমি সবগুলো এরকমভাবে একটু ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে একই তেলের মধ্যে আমি এখানে দুইটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর আদা রসুন বাটা দিয়ে দিব, এক চা চামচ আদা রসুন বাটা দিয়েছি। আর দিয়ে দিব আমি এখানে নারকেল বাটা। আপনারা চাইলে এখানে পোস্ত দানা বাটাটাও দিতে পারেন নারকেল বাটার পরিবর্তে। আমি নারকেল বাটা দিয়ে করব। এখানে আমি তিন চার চা চামচের মতো নারকেল বাটা দিয়েছি। আর দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, দুই চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দিব পানি। পানি দিব পরিমাণ মতো, যাতে করে পটলটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
এরকম করে পানিটা দিতে হবে। আর এখানে দিয়ে দিব আমি রাঁধুনি স্বাদ মিশালি মশলা। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই, দিলে খেতে একটু বেশি ভালো লাগে এই আর কি। এখানে আমি প্রায় দেড় চা চামচের মতো দিয়েছি স্বাদ মিশালি মশলা, দিয়ে মিশিয়ে নিয়েছি। ঝোলটাতে যখন বলক চলে আসবে তখন আমি আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রান্না করে নেব মিডিয়াম আঁচে দশ মিনিটের মতো, যাতে করে পটলগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এই যে ঠিক এরকম হবে, তেলটা উপরে উঠে এসছে একটা মাখা মাখা। আর আমি অফ ক্যামেরা এখানে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। রান্নাটা আমার হয়ে গিয়েছে, সার্ভ করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনার বাসায় এভাবে ট্রাই করবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই যে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।